স্যার।
হ্যাঁ, কোনো খবর পেয়েছো?
হ্যাঁ স্যার, গাড়ি পেয়েছি।
আচ্ছা, পেয়ে গেছো, খুব ভালো।
হ্যাঁ স্যার, কিন্তু স্যার ভাড়াটা একটু বেশি চাইছিল।
বললাম তো ভাড়া বেশি চাইলে কোনো অসুবিধা নেই। আমি যত তাড়াতাড়ি সম্ভব কলকাতা পৌঁছতে চাই।
স্যার আপনি বলছিলেন না কাল সকালেই আপনি কলকাতায় পৌঁছাতে চাইছেন?
হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব সকালের মধ্যে আমি কলকাতা পৌঁছতে চাই।
হ্যাঁ স্যার, তাই বলছিল, মানে ওই গাড়ির ড্রাইভার বলছিল।
কি বলছিল?
বলছিল আজ রাত্রে যদি আপনি বেরিয়ে পড়েন তাহলে ভালো হয়, মানে রাতের দিকে তো হরতালের অত কিছু নেই, বলা তো যায় না স্যার, কাল সকালে আবার নতুন একটা ফ্যাকড়া জুড়ে দিয়েই বলে দিল হরতাল।
না না, অসম্ভব, আমি আজ রাতেই যেতে চাই।
ঠিক আছে স্যার, বুদ্ধিটা ড্রাইভারই দিয়েছে, তাহলে একটা কাজ করুন, আপনি আজ রাত্রে দশটার দিকে বেরিয়ে পড়ুন।
Thank you, তুমি অনেক বড় উপকার করলে।
না স্যার, এটা আর উপকারের কি আছে, আসলে আমি তো হুগলিরই ছেলে, আমি আপনার দুঃখটা না বুঝলে আর কে বুঝবে বলুন।
আচ্ছা, কখন আসবে গাড়িটা?
স্যার রাত্রে ওই নটার মধ্যে গাড়ি লজে লাগিয়ে দেবে।
Okay, thank you.
ধন্যবাদ স্যার।
এ বামনি বামনি, এ আরে ইয়ার ইত জ্বর হয়েছে, ই চোখ মেলতে লাগছে, আর এই খবরটা ওর জমাই তোকে দিসলাই তোরা।
ও সখীটা মানা করলো, বললো মা তোর ঘরে এসে অসুখটা হয়েছে তো সেটা লেগে।
তুই থাম কেন কঙ্কা, তোমার নিজের বুদ্ধিটা যে কাম করলাই সেটা বুঝবো কেমন করে? হ্যাঁ, জামাই তো যদি এসে পুছ করে কি আমার বউয়ের অসুখটার খবরটা আমাকে দেওলাই কেনে, কি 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 বলবি কি বলবি?
আরে আমি তো প্রথম থেকে এই কথাটাই বলিয়াছিলাম রে, কেউ আমার কথাটা মানলাম নাই।
শুন কঙ্কা, মনটাকে বাঁধ কেনে, ই ই মিয়াটোর শরীরটা নিতাইন পড়ছে, এখানে আর চিকিৎসা তো হবে লাই, ও শহরটা তো নিয়ে যেতে হবে, শহরে নিয়ে যেতে না পারলে বিপদ তো বাড়বে বটে।
এখন একটু খারাপ জ্বর হয়েছে, মেলা লোক তাতে মারা যাচ্ছে।
প্রকাশ তো থাম কেনে বিটিয়া, ও বিটিয়া ঠিক কেনে
আরে কঙ্কা কঙ্কা, এখন কানাকাটি বন্ধ কর। এ শুন, এ আজ রাতে ও জামাইটো বাহার হয়ে যাবে ও গাড়িটোতে, উয়ার আগে জামাইটোকে খবর তো দিতে হবে কি এ তো তো সুস্থ হচ্ছে, তো উহাকে নিয়ে যদি ও যায় তাহলে চিকিৎসাটা শহরে ভালো হবে।
বিটিয়া ঠিক কেনে কিছু হবে লাই বিটিয়া। তো তো বিটিয়া আমার এতদিন পরে এসেছে, আমি ওকে কোথাকে যেতে দেবো লাই, কোথা গেলাই বিটিয়া ঠিক কেনে।
মেয়েটা মরে গেলে মরা মেয়েটাকে কোলে নিয়ে কিন্তু বসে থাকবি কুঙ্কা।
হ্যাঁ মাসি, একদম চুপ করে থাকবি।
কি দেখো,
বিটিয়ার অসুখটা করেছে, তুই এখন কু কথাটা কেন বলছিস বলতো?
এই কুঙ্কা, কুঙ্কা আমি যেছি, আমি জামাইটোর কাছকে যেছি।
কোথাকে এখন?
এখন না গেলে হবে লাই, আমি জামাইটোর কাছকে যেছি। প্রকাশ চল কেনে।
আমরা যাবো না সুস্থ কাম।
তোমার গিয়ে কাম কি? প্রকাশ তো যাচ্ছি।
এ দিনটা ভালো নয়, তোকে আমরা একা যেতে দেবো নাই। চল কেন, আমরাও যাচ্ছি।
এ বাহা বাহারে, এ তুই তো সবুর কর কেনে, আমি ও জামাইটোকে নিয়ে আসছি। বল কেনে, বল বল বল।
মামা
কি হয়েছে? সব ঠিক হয়ে যাবে, ওষুধ তো পড়লে সব ঠিক হয়ে যাবে মা।
আমি যাবো ক্লাই, আমি যাবো ক্লাই রে।
এতদিন পর বিটা এসেছে, শ্বশুর বাড়িতে যেতে চায় বল আমাদের ছেড়ে।
এই এই শুন না, শুন না, আমি আমি তো আগে নিয়ে আসবো, ফের নিয়ে আসবো। তুই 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 সবুর কর কেনে। হ্যাঁ এ এ কঙ্কা শুন শুন শুন,
বল কেনে,
ইয়ে মিয়াটোর হাব ভাব আমার ভালো লাগছে না। ও জামাইটোর কাছকে যেছি, ও গাড়িটা নিয়ে আসবো, ও শহরটাতে নিয়ে যেতে হবে।
ডর লাগছে আমার।
তুই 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 এখানে থাক, এখানে থাক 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 থাক। এই চল চল।
বিটিয়া, বিটিয়া, ও বাহামুনি, বাহা।
দাঁড়া আমি একটু তেল আনছি, ও পায়ে একটু লাগাই নিতে হবে।
এই কঙ্কা, এই তেলটা পায়ে লাগাই দে বটে, একটু একটু মালিশ করিয়ে দে, পায়ের মধ্যে লাগাই দে। হ্যাঁ লাগা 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 বটে, লাগা রে লাগা।
স্যার গাড়ি এসে গেছে।
হ্যাঁ বলো। এসে গেছে?
হ্যাঁ
আমারও হয়ে গেছে, আমি রেডি।
স্যার, আপনার জন্য ডিনার রেডি করেছিলাম, এখন আনবো?
না থাক, গাড়ি যখন এসে গেছে আমি বেরিয়েই পড়ি।
কিছু খাবেন না স্যার?
না এখন কিছু খাবো না। তুমি এক কাজ করো, তুমি বিলটা রেডি করো, আমি আসছি। আমার তাড়াতাড়ি কলকাতা পৌঁছানোটা জরুরি।
ঠিক আছে স্যার, আমি এখনই রেডি করে দিচ্ছি।
সে কি, এত রাতে সত্যকাম আর তার দলবল এখানে? আবার কি চাই তার? উফ, ঠিক বেরোনোর মুখে আসতে হলো ওদের।
ও গাড়িটোতে কে যেছে? এ আমাদিকে জমাইটো কোথাকে?
উনি তো চলে যাচ্ছেন।
চলে যাচ্ছে।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।